আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, এই যে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু আমি দেখাচ্ছি এগুলো হচ্ছে ইন্দোরের পেঁয়াজ। তা এই পেঁয়াজের দাম কেমন আছে আর নাসিকের পেঁয়াজের দাম কেমন আছে সেই বিষয় নিয়েও কিন্তু কথা বলবো। দর্শক, বর্তমানে আলুর দামটাও কেমন আছে সেটাও কিন্তু জানতে পারবেন। আর এদিকে আছে হচ্ছে দেশি পেঁয়াজ, একটু দেখানো যাক। এইগুলো হচ্ছে সব দেশি পেঁয়াজ। তা আজকের বাজারে এই পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা জানতে পারবেন। দর্শক, আজকে হচ্ছে ২৮শে জুলাই ২০২৪ সাল, রোজ রবিবার। তা আজকে আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। দর্শক, এদিকে কিন্তু আমি দেখতে পাচ্ছি এই যে ইন্দোরের পেঁয়াজ আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া বারাকাতুহু। ভালো। হ্যাঁ,
এখন বেচা কেনার কি অবস্থা বলেন তো দেখি।
বেচা কিনা একটু কম।
বেচা কেনা একটু কম।
হ্যাঁ
তা আমি তো দেখতে পাচ্ছি আপনার কাছে দেশি পেঁয়াজ আছে, তারপরে ইন্ডিয়ান পেঁয়াজ আছে। ইন্ডিয়ান তো দুই ধরনের পেঁয়াজ আছে আপনার কাছে।
হ্যাঁ,
রসুনের বাজারে কি অবস্থা?
রসুন 185-তে 190।
185 থেকে 190 করে যাচ্ছে।
নাটোর, নাটোর ভালো।
নাটোর ভালোটা, সবচেয়ে ভালোটা। এইখানে দেখতে পাচ্ছি দেশি পেঁয়াজ আছে। এই পেঁয়াজটা কোন জায়গা থেকে আসছে?
এবারটা সীতাবাজার, ফরিদপুর।
চিত্রা বাজার ফরিদপুর থেকে। আর এখানে দেখতে পাচ্ছি এটা ইন্দুরের পেঁয়াজ, আর সোনা মসজিদ বর্ডার দিয়ে আসছে।
এটা ইন্দুর পেঁয়াজ, সোনা মসজিদ বর্ডার।
আর এই নাসিকের, এটা কি
এটা হলো নাসিকের পেঁয়াজ, ইন্ডিয়ান।
নাসিকের পেঁয়াজ। তা বর্তমানে দেশি পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
দেশি পেঁয়াজ 95, 96।
95-96 করে বিক্রি হচ্ছে। আগের চেয়ে তো অনেকটাই কমে গিয়েছে দামটা দর্শক, আগের চেয়ে কিন্তু অনেকটাই কমে গিয়েছে।
হ্যাঁ,
এই পেঁয়াজটা 95-96 বিক্রি হচ্ছে। আর এই যে ইন্দোরের এই লটটা, এটা হচ্ছে কি মার্কা?
এটা ইন্দুর বাগমা tiger, tiger.
Tiger, tiger, Tiger. তা এটা কত করে যাচ্ছে?
এটা দিতেছে 85।
85 করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
বর্তমান বাজারে 85 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই পেঁয়াজটা। আর এটা তো একই, এটা একই পেঁয়াজ।
একই, এইটা একই একই।
তারপরে এদিকে দেখতে পাচ্ছি আপনার নাসিক আছে।
নাসিক,
নাসিকের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
নাসিকের পেঁয়াজ চলতেছে 88 টাকা।
88 টাকা। এটা হচ্ছে 88 টাকা কেজি। এটা তো বড় মিডিয়াম সাইজ না?
হ্যাঁ, এটা মিডিয়াম সাইজ,
আর এর চেয়ে বড়টার দাম কেমন যাচ্ছে?
একই দাম, একই।
একই দাম, 88 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই পাশে আমি দেখতে পাচ্ছি আপনার আরেকটা লট আছে।
রসুনের ছবি উঠাইব না।
এই লটটা কত করে যাচ্ছে?
এটা যেতে আছে 95 টাকা কালুখালি।
কালুখালি 95 টাকা, রাজবাড়ি কালুখালি 95 টাকা কেজি।
হ্যাঁ, এই রসুনটা বেচা দিতে আছে 90, 95, 100।
আর এই রসুনটা কত করে যাচ্ছে? 90-95। এটা তো বড় সাইজের নাটোরের।
হ্যাঁ, নাটোরের।
190 95, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাও একই দাম।
আর এটা একই দামে বিক্রি হচ্ছে।
ওটা 85,
ওই এই পাশেরটা হচ্ছে 85,
85, 185।
185 করে বিক্রি হচ্ছে, 185 টাকা। এটা হচ্ছে পাইকারি দামে বিক্রি হচ্ছে দর্শক, পাইকারি দামে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখন জানিয়ে দেবো আলুর বাজারে কি অবস্থা। আলুর বাজারটা জানাবো, বর্তমানে আলুর দামটা কেমন আছে সেটা কিন্তু জানতে পারবেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আলু আছে। তা আলুর বাজারে কি অবস্থা, এটা হচ্ছে ডায়মন্ড আলু আর এটা হচ্ছে কারিয়াল স্টিক আলু। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন? কি অবস্থা বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনা একবারে খারাপ।
আমি তো দেখতে পাচ্ছি বাজার ফাঁকা, এই যে বাজার একবারেই ফাঁকা। তা আপনার কাছে তো আলু দেখতে পারলাম, তা আপনার কাছে কোন জায়গা থেকে আলু আসছে?
রংপুর।
রংপুরের আলু। তা এই রংপুরের আলুটার দাম কেমন যাচ্ছে?
ওটা 3200 টাকা বস্তা,
3200 টাকা বস্তা যাচ্ছে, 65 কেজি।
65 কেজি।
আর ডায়মন্ডটা
ডায়মন্ড 3300 টাকা।
3300 টাকা করে যাচ্ছে, 3300 টাকা করে যাচ্ছে। আর আপনার ঘরে তো পেঁয়াজ আছে, দেখতে পাচ্ছি ভালোই পেঁয়াজ আছে। কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
রাজবাড়ি, কুষ্টিয়া,
রাজবাড়ি, কুষ্টিয়া। রাজবাড়িটা এটা কোন জায়গার?
রাজবাড়ি এটা 97, 96, 95।
এটা কত করে যাচ্ছে? 97 96 করে যাচ্ছে। আর এই পাশের এটা কোন জায়গার?
ওটা আপনার একই দাম, 95, 96 এরকম।
95 96। আর কুষ্টিয়ার মাল কোনটা? বেবি, এটা কত করে যাচ্ছে?
ওই ভিআইপি পিছনে। কুষ্টিয়া 92, 93,
92 93 করে যাচ্ছে আজকের বাজার, তাই তো? না, পেঁয়াজের দামটা তো আগের চেয়ে কমছে।
অনেক কম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল।
সামনে সামনে।
প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।
খালা গাদ্দুর।
আসসালামু আলাইকুম।